আসসালামু আলাইকুম। আমি যেহেতু সবসময় সতর্কমূলক ভিডিও দিয়ে থাকি আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন এবং কি ভিডিওটি দেখবেন। আজকে সতর্কমূলক ভিডিও, কথাগুলো মন দিয়ে শুনবেন। কুয়ালালামপুরের কোনো একটি রাস্তায় আমাদের এক বাংলাদেশি ভাই দাঁড়িয়ে আছে। এখন দুইজন ব্যক্তি, সেই দুইজন ব্যক্তি হচ্ছে ভিন দেশের, আমাদের বাংলাদেশি নয়, ভিন দেশের। তারা আসছে, তারা এসে বললো যে বাংলাদেশি ভাইকে, হ্যাঁ, বললো যে ভাই, আমাদের মোবাইল তো গ্রাব নেই, আপনি কি আপনার গ্রাব মানে মোবাইল থেকে আমাদেরকে একটা গ্রাব বুকিং করে দিতে পারবেন? এখন আমার এই বাংলাদেশি ভাই চিন্তা করলো যে ঠিক আছে, ভিনদেশি লোককে যদি আমরা সহযোগিতা করি, তারা আমাদের কথা মনে রাখবে, আমাদের বাংলাদেশিদের কথা মনে রাখবে। সে এইসব চিন্তা ভাবনা থেকে সে কি করছে, গ্রাব বুকিং করে দিছে। এখন ওই দুইজন ব্যক্তি তো গ্রাবে করে চলে গেছে। গ্রাবে করে চলে যাওয়ার পরে একদিন পরে তার কাছে কি করছে, কল আসছে, থানা থেকে কল আসছে। এসে বললো যে আপনি কোথায় আছেন? বললো যে আমি অমুক জায়গায় আছি। বলতেছে ওখানে থাকবেন, আমরা আসবো। এখানে আসার পরে লোকটাকে ধরে পুলিশে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তাকে জিজ্ঞাসা করছে যে আপনি যে গ্রাব বুকিং করছেন, হ্যাঁ, সেই গ্রাবে করে কে গেছে, আপনি গেছেন না অন্য কেউ গেছে? সেখানে যাই দেখে যে ওই ইয়ে ড্রাইভার, কিসের ড্রাইভার? আপনার ওই গ্রাফের ড্রাইভার। এখন গ্রাব ড্রাইভার বলে যে এই লোকটা না, এই লোকটা গ্রাব বুকিং করে দিছে। কার কাছে বলতেছে? পুলিশের কাছে বলতেছে, এই লোকটি গ্রাব বুকিং করে দিছে। এখন পরবর্তীতে এই লোকটা বললো যে ভাই, ওনারা আমার কাছে আসছে, আমার কাছে আসার পরে বলছে যে আমাকে একটু সহযোগিতা করুন, আমাদের মোবাইলে গ্রাফের অ্যাপ নাই, আমাদেরকে ইয়ে করে দেন, গ্রাব বুকিং করে দেন। পরবর্তীতে আমি গ্রাব বুকিং করে দিছি, এই দুজন লোককে আমরা চিনি না, এই লোকটা হচ্ছে ভিনদেশি লোক। পরবর্তীতে এর কাছ থেকে মুচলেখা টাকা নিয়ে এই লোকটাকে ছাইড়া দিছে। সে সুন্দরভাবে বুঝাইতে পারছে বিষয়টা। হ্যাঁ, এখন কেন কথাগুলো বলতেছি, যেই দুইটা লোক, এই লোকটা গ্রাব বুকিং করে দেওয়ার পরে যে দুইটা লোক গ্রাফে করে গেছে, সেই দুইটা লোক কি করছে, ওই গ্রাব ড্রাইভারকে মেরে তার কাছ থেকে মোবাইল টোবাইল, হ্যাঁ, টাকা পয়সা সব কিছু হাতিয়ে নিয়ে গেছে। ওই জায়গা সিসিটিভি অ্যানালাইসিস করে দেখলো যে ওই দুইটা লোক হচ্ছে যে, বুঝে নেন আমি কি বলা, মানে কি বোঝানোর চেষ্টা করতেছি, বুঝতে পেরেছেন? মুখ দিয়ে বলার দরকার নেই, যেহেতু আমরা বিভিন্ন দেশে আমরা চাকরি করি, হ্যাঁ, অন্য একটা দেশে এসে। এখন চেক করে দেখলো যে পরবর্তীতে ওই দুইটা লোককে পুলিশে ধরছে কিনা সেটা তারাই জানে ভালো। এখন আমি আপনাকে বলতেছি, আমার কথাগুলো একটু শুনবেন, ভিডিওটি একটু লম্বা হচ্ছে। আপনি শুধুমাত্র আপনার পরিচিত লোক ছাড়া আপনি কাউকে গ্রাব বুকিং করে দেবেন না আপনার মোবাইল থেকে, সেই যে দেশেরই হোক না কেন। এখন আপনার কাছে এসে বলবো যে ভাই, আমাকে গ্রাব বুকিং করে দেন, আপনি এভাবে গ্রাব বুকিং করে দেবেন। গ্রাব বুকিং করে দেওয়ার পরে, হ্যাঁ, পরবর্তীতে সেই দুটা লোক কী করবে, সে একটা লোক কী করবে, ওই গ্রাব ড্রাইভারের সাথে খারাপ আচার আচরণ করবে, তাকে মেরে ধরে তার কাছ থেকে মোবাইল টোবাইল নিয়ে যাবে, পরবর্তীতে বিপদে পড়বেন আপনি। কথাগুলো কি বুঝতে পেরেছেন? তাই অপরিচিত কোনো ব্যক্তিকে গ্রাব বুকিং করে দেবেন না।
আমি আমার আগের একটা ভিডিওতে বলছি, অপরিচিত লোককে গ্রাফ বুকিং করে দেবেন না, সে যত কথাই বলুক না কেন। সে যদি এসে বলে যে ভাই আপনার মোবাইলে গ্রাফ আছে, আপনাদেরকে বুকিং করে দেন, আপনি বলবেন যে না ভাই আমার মোবাইলে গ্রাফের অ্যাপস নেই। যদি বলেন যে অ্যাপ আছে আমি বুকিং করে দেবো না, সে হয়তো আপনার সাথে রাগারাগি করতে পারে, কারণ তারা হচ্ছে ওই কোয়ালিটির, তারা যদি এইসব কাজগুলো করে থাকে। তাই গ্রাফ বুকিং করে দেওয়ার দরকার নেই, নিজের গ্রাফ নিজে বুকিং করবেন। অন্য কাউকে বুকিং করে দেওয়ার আগে চিন্তা করবেন সে কি আসলে আপনার পরিচিত কিনা, সে কি আপনার সাথে এই ধরনের কাজ করতে পারে কিনা। ভিডিওটি শেয়ার করবেন, একটু লম্বা হয়ে গেছে। আমি এই ধরনের সতর্কমূলক ভিডিও দিয়ে থাকি। আর এই তথ্যগুলো অনেক ক্ষেত্রে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে অনেকে আমাকে কমেন্ট করে এরকম কথাগুলো বলে থাকে, মেসেঞ্জারের মাধ্যমে বলে থাকে, তাদের অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, যেন আপনারাও ভালো থাকতে পারেন মালয়েশিয়ার বুকে কিংবা দেশের, পৃথিবীর যে কোনো দেশে থাকেন সে দেশের বুকে। আল্লাহ হাফেজ।